হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। অমিতা চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রাম মন্দিরে। সোমনাথ মন্দিরের পাশেই হচ্ছে রাম মন্দির। দেখো ভগবান কৃষ্ণের সামনে ছবি তুলে নিচ্ছি, কি দারুণ লাগছে ভগবান কৃষ্ণকে। দেখো আমার মনে হচ্ছে যেন পা দুটো জড়িয়ে ধরে বসে থাকি। আমার এত ভালো লাগে এই কৃষ্ণ ভগবানকে না, মানে কি আর বলবো তোমাকে, যেহেতু আমি কৃষ্ণ ভগবানের মানে ভক্ত। দেখো আর যে আমি সামনে মানে কি বলে যখনই আসি তখনই ফটো তুলি। এই দেখো রাম মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, সন্ধ্যার টাইমে তো তার জন্য একটু অন্ধকার হয়ে এসেছে। দেখো কি সুন্দর হচ্ছে কৃষ্ণ ভগবান হচ্ছে এখানে হচ্ছে রঙ্গোলি করেছে। তো দেখো যেদিন রাম মন্দির প্রতিষ্ঠান হয় না তখন সেই দিনও সেটা এখানে অনেক সুন্দর হচ্ছে হয়েছিল, কিন্তু আমি ওই দিন আসতে পারিনি, দুঃখের বিষয়, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি ছিল তাই আসতে পারিনি। একদিন পরে গেছিলাম। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে video share করব বলে কিছু video করে নিলাম। দেখো আর ভেতরটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, রাম মন্দিরের ভেতরটা কেমন। আর হচ্ছে দেখো এই ভগবান হচ্ছে রাম আর হচ্ছে মাতা সীতা আর লক্ষ্মণ রয়েছে। দেখো আর এখানে যে আসে জানো তো রাম নাম হচ্ছে লেখা হয় জানো তো। আর হচ্ছে আমিও তিন লাইন লিখে নিলাম, আমার হাজব্যান্ড লিখছে দেখো, আর অনেকেই লিখছে রাম নাম। আর জানো তো এখানে আছে, আমরা যেহেতু সন্ধ্যার টাইমে এসেছি, আরতির জন্য সবাই ওয়েট করছে, আরতি শুরু হয়ে যাবে আর একটু পরে। তোমাদের সঙ্গে আমি আরতিটাও সেটা share করছি দেখো। আর যেই দেখো বন্ধুরা এই ভিডিওটি একটা লাইক আর কমেন্ট করে আমার সঙ্গে থাকবে, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, তাহলে খুব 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 ভালো লাগবে। এই দেখো বন্ধুরা আরতি শুরু হয়ে গেছে। আর এখানে আমি আরেকবার হচ্ছে ভগবানকে দেখিয়ে দিলাম।